চাও 5 ঘন্টা ধরে দিয়ে গেছি।
দেখছ কোটি কোটি বান্দর আছে, কুবারও হারে হারে নাই। এবা বিগার করে গো, এত বিগার করে না গো ক্ষেত্র তোমার বউ কোন তো
তোমার নাকি আমার বই বাস খুঁজে থুইছি,
দশ মরা বান্দর তো কথা কবার পায় না। বউ বাস করতে থচ্ছি, বাস করতে থোকা তুমি বিদা বানাইবা না, হ্যাঁ আমার ঠেকা পড়ে না।
বাস খুঁজে থুইছি। তুমি তো তুমি গুড়া করে না পারো না। খালি আমার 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 বই দেখছাও, টাকাটা দাও, আমি জানি আইসা আইসা পাই।
আচ্ছা কি বাস এত এত পাগল বাচ্চা তুমি আমার। হ্যাঁ মানুষের বাচ্চার বুঝি নাই, যত জ্বালা আমার উপরে, বগুনার খবর নাই। বুঝাচ্ছি আল্লাহ আমার নেব না, নেব না আল্লাহ আমার। আমার যত গজব আমার উপরে ওরে, মানুষের নাতি পুতি নাই, বোঝে নাই। হ্যাঁ কি দেখাবে না পালাচ্ছে, এই কথা সাইজ দিতেছি, সাইজ পাড়া দিবার সম্ভব নাই। না খালি একটা দিয়ে পড়ে যায় আমি, খালি এক করে এটা করে নাকবো কি আমার হতে মরার বান্ধব মানুষের আর nani নাই, নাতি পুতি নাই।
কি হয়েছে? কে আছে যাও কে?
ভাই আচ্ছা তুমি বস বিচার আছে,
হ্যাঁ কেন এটা বলে গেম বলে যাও,
দেখছ কি এই মারার বান্ধব একটা কথা শোনা না, খালি বুক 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 করে বাইক।
বুক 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 করবো না।
দেখছ বিচার জানাকব তোমার।
কি হয়েছে? কি হয়েছে? খালি বিচার বিচার কথা কথা বল।
এই যে চাল চাল কথা নয়ছে, পাড়াইবা নাকি চাল নয়ছে, পিঠা বানাইবার করছে। আমি বুঝা মানুষ, নড়বার পাই না, বুঝছাও?
এ বয়সে কি না কাম তোমার?
বউ বোর কথা করছি, তোমার বউ কি করে?
হ্যাঁ
কয় বাসকোট বইরা থুচ্ছি, এত জারেম কে করে নাকবা কে?
বই কোনদিন বাস করতে বলে থসা।
বউ বাসকোটে বইরা থুচ্ছে, সদা সারার বড় নায়ার গেছে, নায়ার যাওয়ার সময় নাই।
খালি আমার বই দেখছো, খালি আমার বই দেখছো, খালি আমার বই দেখছো।
দেখছ কিবা করে
বই তো আন ছোট আছে বড় আছে, মিলে মিশে কাম করার না। তুমি আন বুড়ো হয়েছে, একটু গুড়া গুড়া পিঠা খিলে নাও না।
ওই বাবা রাগারাগি পাতা পাতি করলে
এত জারেম কি করলে আমার সহ্য হয় না, মানুষের বাচ্চা বুঝি না।
না তো কি এনে তো এখন কিছু কোয়া যাবো না, দুনিয়ার একবারে গরমের ছোট এটা এই যে মেলের তলে থিয়ে নাও, বাইরে দেখছাও
বিচার জানাকবো, গরম ধরছে না, নযায় চাল কুদকা খাইব, কুদকা খাইলে বান্ধা বাজাইব আমার।
কিরম এটা নিয়ে আই যাইব, গরম পড়ছে, বাইরে যাও আইসো, এটা নিয়ে আই যাইব একবারে।
আমি আয় যাব, নয় যাব, আমি নয় জানাকবো আমার।
হ্যাঁ
মদার পিঠে পিঠে করছিস, পিঠে পিঠে আজকে খাওয়ামো আমি। পিঠে নেগে পালা আছে, বিচার তো অনেক বাচ্চা দেখ বলো বসে।
চাওকা বিচারে যে চাওকা।
বিশ্বাস চাইছি আমি, এই যে চাইলে আমি পারাবো না আজকে, চাল থাক বি থাক,
এত খালি কিসের বিচার করো গা, কিসের বিচার করে নাকি?
বিশ্বাস করবো না। এত নারাই করে কে আমার সাথে?
নারাই তো এখন ছোট বড় থাকলে তো নারাই বাজবে, দুটা বুঝ দিয়ে নিয়ে সংসার করার না করে খানা গো।
কি বুঝতে পা, কি বুঝতে পা তুমি, কি বুঝতে পা?
আর এই বুড়া বয়সে তোমার শোনেন, এই বুড়ির কথা আমি কি কইছি যে আগে কি আন্ডার প্যান্টের হাতে বাড়া গেছিল আগা, এই কথা কইছি খালি আমার বই দেখাড়া আর আমার বই দেখাড়া।
একটা কথা মানা না,
তুমি বসে থাকো, তুমি কাম করা আর না।
কথা শুনতে চাও, শুনতে চাও কথা?
হের এখন কি দিন আছে কাম করার, কাম করতে করতে গুড়াগুড়ি সব নইরা গেছে গা।
একটা কথা করার পাই না, খালি কয় আন্দাজ না হাতে পারা গেছাও, একটা কথা করার পাই না। বিচার দশা তুমি কি করবা কও?
ওনার বিচার টিচার বাপ কি দে কি করা যায়, মিলেমিশেই চলা নাকবো। বুড়ি মানুষ এখন হ্যারেও দেখে ওনারে হানাকবো, দরকার বললে কমা না, ঘরের মধ্যে আঁকবো মুতবো, কোনো দিকে জানি কমা না।
আমি চলতে পারব না, এবার করলে চলতে পারব না।
আর যদি বেশি ভেজাল বাজে পাড়া দেয় না, উমরা গাড়ি খেয়ে কিনবা।
শুনতে চাও কথা, শুনতে চাও?
দেখছো দেখছো এটা চিল্লা ওটা দেখবান না, জানা একটা কথা কথা না,
মজার বান্দর গুনা যুক্তি করে নচ্ছে, যুক্তি করে নচ্ছাও তোমরা, যুক্তি করে নচ্ছাও।
যুক্তি করে নিছি। এখনো তো উচিত কথা কইছি, যুক্তি করে সারাদিনই এই যে ক্যাডার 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 করো, ওই বইয়ের হাতে ও বইয়ের হাতে এ বগরে কি পাশে ই করবো। বুড়ি মানুষ গলা কম না তো, গলা এই মোড়া
গলা হইবা মোটা একবার মাইরে সাজ দিম একবারে।
এটা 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 বগরে এটা বগরে।
হ্যাঁ, এত যাই কি করো খা, বিচার দিবে নাকি? এই যে নাট্য দেওয়া নিয়ে আসছে গো, নাট্য দেওয়া নেই।
না না আপনি দিল দেখছেন কোন ফিলে যায়।
হ্যাঁ, নাট্য দেওয়া নেই, বিচার করতেছে, গাইডা থুইও, মিলে চলে গাইডা থুইও। শুনতে চাও? তোমার মতন মাথা পড়া আমার লাগবো না, থাকে আমার বিচার লাগবো না।
থাকে আর তোমরা তো এই কথা মানবা না, এই যে গেলাম গা থুইয়া।
তোমার মতন মাথা পড়ার আমার দরকার নাই, যাও গা।